আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম সাঈদ। আর আমার প্রবলেমটা হচ্ছে মূলত পিউবারফোনিয়া, যেখানে হচ্ছে আমার ভয়েসটা খুব স্লিম থাকে।
খুব রিসেন্টলি হচ্ছে আমি CS care সম্পর্কে জানতে পারি এবং এখানে এসে হচ্ছে আমি থেরাপি নেই। 3 দিন থেরাপি নেওয়ার পর হচ্ছে আল্লাহর রহমতে এখন আমার ভয়েস আগে থেকে অনেকটা ইনক্রিজ করেছে।
আর আমি হচ্ছে গুলশান দক্ষিণ বাড্ডায় থাকি। বর্তমানে আমি শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে পড়াশোনা করতেছি। আর আমার প্রবলেমটা হচ্ছে মূলত পিউবারফোনিয়া, যেখানে হচ্ছে আমার ভয়েসটা খুব স্লিম থাকে, বা অনেকে বলে চিকন, অনেকে বলে মেয়েদের মতো। তো এটাই হচ্ছে আসলে আমার সমস্যা। আমি হচ্ছে আসলে যখন থেকে কথা বলতে শিখেছি বা বলতেছি তখন থেকে মেবি এটা এমন ছিল, বাট রিসেন্ট কিছু বছর থেকে আমি বেশি ফিল করতেছি যে আমার ভয়েসে একটু প্রবলেম আছে। আমার ফ্রেন্ড সার্কেলের থ্রুই হচ্ছে আমি এটা ফিল করেছি যে আমার ভয়েসে প্রবলেম। তা না হলে আমার ফ্যামিলি থেকে কখনো এটা বলা হয় না, সবাই বলে যে নর্মালি আছি। বাট আমি যখন বাহিরে যেতাম বা অন্যদের সাথে কথা বলতাম, তারাই হচ্ছে আমাকে এই জিনিসটা ফিল করালো যে আমার ভয়েসে একটু প্রবলেম আছে বা আমার ভয়েস একটু চিকন, তাদের মতন আর কি নর্মাল। না, এর আগে আমি আর কোথাও কোনো চিকিৎসা নিইনি, এখানে ফার্স্ট। CS care সম্পর্কে আসলে আমি হচ্ছে আমার প্রবলেম সম্পর্কে আমার তেমন কোনো নলেজ ছিল না, তো আমি হচ্ছে ইন্টারনেটে অনেক দেখলাম, তো সেখান থেকে হচ্ছে CS care YouTube চ্যানেলটা দেখি, সেখানে আমি দেখলাম যে আমার মতো আর অনেক পেশেন্ট ছিল যারা হচ্ছে রিকভার করেছে, তো ওই ইন্টারনেটের মাধ্যমে আর কি জানতে পারলাম।
আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম সাঈদ, আমি দক্ষিণ বাড্ডা গুলশান থেকে এসেছি। বর্তমানে আমি হচ্ছে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করতেছি। আমি CS কেয়ারে যে সমস্যাটার জন্য এসেছিলাম সেটা হচ্ছে পিউবারফোনিয়া, যেখানে হচ্ছে আমার গলার আওয়াজ বা আমার ভয়েস হচ্ছে অনেকটা চিকন ছিল, মেয়েদের মতো শোনাতো। তো এই সমস্যাটার জন্য হচ্ছে আমাকে সামাজিকভাবে অনেক হেনস্থার শিকার হতে হয়। স্কুলে যখন ছিলাম আমি হচ্ছে স্কুলে ঠিক মতো যেতে পারতাম না, তার কারণ হচ্ছে আমার বন্ধুরা আমাকে নিয়ে মজা করতো। ইভেন হচ্ছে আমার আশেপাশে যারা থাকতো, আমার প্রতিবেশী, আমার আপুদের ফ্রেন্ড, তারাও হচ্ছে আমাকে নিয়ে একটু মজা করতো। কলেজে ওঠার পরও হচ্ছে আমি একটু সবসময় ডিপ্রেশনের মধ্যেই থাকতাম এই সমস্যাটা নিয়ে। কিন্তু খুব রিসেন্টলি হচ্ছে আমি CS care সম্পর্কে জানতে পারি এবং এখানে এসে হচ্ছে আমি থেরাপি নেই। 3 দিন থেরাপি নেওয়ার পর হচ্ছে আল্লাহর রহমতে এখন আমার ভয়েস আগে থেকে অনেকটা ইনক্রিজ করেছে, অনেকটা ডিপ হয়েছে। ইভেন হচ্ছে আমি থেরাপি গ্রহণ করার পর থেকেই হচ্ছে আমি আমার আশেপাশের লোকজনের কাছ থেকে খুব পজিটিভ রেসপন্স পাচ্ছিলাম। সবাই বলছে যে আমার ভয়েস আগে থেকে অনেকটা চেঞ্জ হয়েছে। ইভেন আমি এটা ফিল করতেছি যে আমার ভয়েস হচ্ছে আগে থেকে অনেকটাই মোটা হয়েছে। সো এজন্য হচ্ছে আমি খুবই আনন্দিত বোধ করতেছি। আর আমি হচ্ছে আমার মতো যারা এই প্রবলেমটা ফেস করতেছে তাদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা হচ্ছে এখানে আসতে পারেন CS care, এখান থেকে থেরাপি নিতে পারেন। যেমন আমি সুস্থ হয়েছি, আমার আগে প্রিভিয়াস আরো অনেক পেশেন্ট ছিল তারাও সুস্থ হয়েছে। সো ইনশাল্লাহ আপনি অবশ্যই সুস্থ হয়ে যাবেন।